কি জবাব দিবি যুবক? এ যুবক সব, কি জবাব দিবি, কি জবাব দিবি, কি জবাব দিবি, কি জবাব দিবি আমার মাওলারে? কি কবি তুই? তুই কি খ্রিস্টানের বাচ্চা? তুই কি হিন্দুর বাচ্চা? তুই কি বৌদ্ধের বাচ্চা? তুই তো মুসলমানের সন্তান। তোর একটা ঐতিহ্য আছে, তোর একটা সম্মান আছে। আরে হিন্দুর বাচ্চা যেটা করবে তোর দ্বারা সেটা সাজে না, খ্রিস্টানের বাচ্চা যেটা করবে সেটা তোরে দিয়া সাজায় না, আরে বৌদ্ধের বাচ্চা যেটা করবে সেটা তোরে দিয়া সাজায় না, কারণ তুই তো মুসলমানের বাচ্চা। কথা কস ঠিক? এ যুবক সব, তুই তো এরকম বাংলার জমিনের হাজারো লক্ষ লক্ষ মানুষের আধ্যাত্মিক রাহবার, আর চরমোনাইর মাটিতে আল্লাহর কুতুব ঘুমায় এরকম ভাবে সৈয়দ ফয়জুল ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, শেখ রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি। কথা কও ঠিক কিনা? এ যুবক শোন, তোর রাত্রটা যদি গুনার জায়গায় হয়, তোর মৃত্যুটা যদি এরকম ভাবে গুনার পরিবেশে হয়, জেনা করতেছো, এই মুহূর্তে যদি রুহটা বের হয়ে যায়, এ যুবক কি জবাব দিবি আল্লাহর কাছে? ভয় নাই তোর কলমে কোনো ভয় নাই। তুই কি আজরাইলের লগে কন্টাক্ট করছস? তুই আজকের রাত্রে মরবি না, গুনাহ করবি মরবি না, আরে তুই শরাব খাবি মরবি না, আরে তুই গান বাজাবি তুই মরবি না। তুই কি আজরাইলের সাথে কন্টাক্ট করছস? এই কন্টাক্ট করছে, আরে জোরে কোন কন্টাক্ট হইছে না রে ভাই না। হঠাৎ করে তোমারে আমারে চলে যাওয়া লাগবে, কথা কও ঠিক কিনা? একদিন চলে যাব পৃথিবী ছেড়ে, চলে যাব বহু দূরি। একদিন চলে যাব পৃথিবী ছেড়ে, চলে যাব বহু দূরি। যেখানে থাকবে না স্বজন সুজন, ডাকবে নাকি উচে না সুরে। কথা কও ঠিক কিনা? একদিন চলে যাব পৃথিবী ছেড়ে, চলে যাব বহু দূরি। যেখানে থাকবে না স্বজন সুজন, ডাকবে নাকি উচে না সুরে। এর যুবক ভাই, তুমি যদি আল্লাহর কোরআনকে প্রশ্ন করো তোমার মৃত্যুর সময়টা কি, আল্লাহর কোরআন তোমার মৃত্যুর সময় বলে দিয়েছে, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম। আমার সময় কতদূর? সময় কতদূর? কতক্ষণ? আর কথা কয় না, কতক্ষণ চলবো? এ বয়ান আর 5 মিনিট না চলবে ইনশাআল্লাহ। আরে কথা কয় না কে, চলবে না বন্ধ হইব কোনটা কয় না?
এইটা তো একটা সিগন্যাল দিলে আনে বালা, কথা কয় না ঠিক না? হঠাৎ করে ছাইরা দিলে তো পরে আগামাথা হইতাম না বিরসাইয়া। আগে একটু শিখাইলাম, এই কমিটি আমার কম তো সময় কদ্দুর, আবার আমার যদি আজকে সব শিখলে মিলে গলা শেষ করেছে, কালকের প্রোগ্রাম করবো কাটায়। আরে কথা কোন ঠিক কি না? একবারে ফেব্রুয়ারি পর্যন্ত কোনো খালি নাই, একবারে পুরো বুকিং। তো এক জায়গায় শেষ করলে হইতো না, এই জন্য আমাকে নির্ধারিত সময় জানাতে হবে। শেষ করি, কথা বলেন। আমার ভাইয়েরা, আপনি কোরআনকে যখন প্রশ্ন করবেন এরকম ভাবে বলো, তোমার এরকম ভাবে হায়াতের মেয়াদ কতটুকু, তো রব্বে করিম তোমাকে উত্তর দেয়, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। আল্লাহর কোরআন বলে, বান্দা শোন, বান্দারে শোন, আমি আল্লাহ তোর জন্য একটা নির্ধারিত সময় রাখছি। আর তোর সময়টা এত কম হতে পারে, এত বেশি হতে পারে, তুই জানোস না। কথা কোন ঠিক কিনা? এ ভাই, আমার ছাত্র জমানা থেকে এই পর্যন্ত মাওলানা হলাম, দাওরা হাদিস শেষ করলাম, মুফতি হলাম, মুফাসসির হলাম, তাফসীর পড়লাম, আরবি সাহিত্য নিয়ে আদব পড়লাম, এশিয়ান ইউনিভার্সিটি থেকে ইসলামিক স্কলার হওয়ার জন্য এখনো পড়াশোনা করি। এর ভাই ভালো করে শোন, কি জন্য বলি, নিজের বাস্তব জীবনের ঘটনা তোমাদেরকে শোনাই। জীবনে কত জানাজা পড়লাম, আর জীবনে এমন জানাজা পড়ছি, একটা ছোট্ট নাবালক বাচ্চা এই মাত্র মায়ের এরকম ভাবে ঔরস থেকে মাত্র দুনিয়ার জমিনে পদার্পণ করেছে, ওয়া করে একটা ডাক দিছে রে ভাই, আর সাথে সাথে রুটা বের হয়ে চলে গেছে। কোন আল্লাহু আকবার, আর জোরে কোন আল্লাহু আকবার। শুধু একটা চিৎকার দিছে, ওয়া করে চিৎকার দিছে, শুধু এই চিৎকারটার কারণেই তাকে জানাজা পড়াইছে। কথাটা মনে বুঝেন না? যদি চিৎকার না দিত তাহলে কি জানাজা পড়তাম? আরে কথা কয় না, পড়তাম? পড়তাম না তো। জীবনে এমন এমন জানাজার নামাজ পড়াইছি, আমি নিজে পড়াইছি। আরে বাচ্চা একটা চিৎকার দিয়েছে, চলে গেছে। তার দুনিয়ার হায়াতের মেয়াদ হচ্ছে একটা চিৎকার। কথা কোন ঠিক কিনা? এর ভাই, এরকম 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাসের বাচ্চা, এমন ছোট নাবালক বাচ্চাদেরও জানাজা পড়াইলাম। এরে ভাই, আমার জীবনে এমন জানাজা পড়ছি, আর এরকম ভাবে ছেলেকে বিবাহ করাইছে, করাবে, এক সপ্তাহ বাকি আছে, বিবাহের টাইম হয়ে গেছে, সব কেনাকাটা শুরু করেছে গার্জিয়ানরা। যুবক ছেলে মায়ের সাথে কথা বইলা, আমার ভুলতা গাউসিয়ার একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছেলে, নাম হচ্ছে কামাল। কামাল ভাই অত্যন্ত মহাব্বত আমাদের সাথে ছিল। কামাল রাত্রিবেলা যখন ঘুমাইল, দোকান থেকে এসে মায়ের সাথে কথা বলে, অনেকক্ষণ একসাথে খেয়েছে। রাত্রে ঘুমানোর পর যেই ছেলেটা সকালবেলা এরকম 7টা 8টা বাজে উঠে যায়, এই ছেলে দরজা খুলে না। মা এবার 9টা বাজে গেছে, দরজা ধাক্কায় খেল খোলে না। মনে করেছে ঘুমটা মনে হয় বেশি পোলার, আজকে হয়তো বা ক্লান্তটা বেশি হয়ে গেছে। 10টা বেজে যায়, দরজা খোলে না। 11টা বেজে যায়, দরজা খোলে না। মা এবার চিৎকার, পাড়া প্রতিবেশী এসে দরজা ভেঙে গিয়ে দেখে, আরে ছেলেটা মাথার এরকম বালিশের উপর মাথা রাইখা এরকম স্ট্রোক করে বিছানায় মারা গেছে। কোন আল্লাহু আকবার। এ যুবক ভাই, তোমার হায়াতের সীমানা কতটুকু এটা দুনিয়ার কেউ বলতে পারে না, বলতে পারে কে? আমার নিজের বন্ধু মাওলানা আমিনুল ইসলাম রহমাতুল্লাহি আলাইহি, মাদানীনগর মাদ্রাসায় একসাথে পড়াশোনা করেছি। আমার ভাই বড় আমলি মানুষ ছিলেন, আমার আপন কোন ভাই না, ছাত্র ভাই। আমার এলাকাও ভুলতা গাউসিয়া, তার বাড়ি এরকম আমার পাশের ইউনিয়ন। আমার ভাইয়েরা, ভাইটা অনেক আমলি ছিল, বুজুর্গ ছিল, আল্লাহু আকবার। আমার ভাই তিনি একটা মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছেন। রাত্রিবেলায় মাদ্রাসায় তাকে ছাত্রদেরকে নিয়ে আমল করে, তাহাজ্জুদের নামাজ ছাত্রদেরকে নিয়ে পড়ছে। ছাত্রদেরকে বলে তোমরা সবকে বসে পড়ো, সবাই হেফজের সবকে বসছে। উনি পাশের চকিতে ধীরে একটু বুকটা খারাপ লাগতেছে, একটু শুইছেন, শুয়ে ছাত্রদের দিকে তাকায় আছেন, তাসবিহ পড়তেছে, তাসবিহ হাতে তাসবিহ তিনি টিপতেছেন, আল্লাহ আল্লাহ পড়তেছেন। এমন সময় রুহটা বের হয়ে গেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার পড়বেন না? এ যুবক সৎ, আর কেমন মৃত্যুরে যুবক, তাহাজ্জুদের নামাজ যেই খোদার কুদরতি পায়ে সিজদা দিয়া বলছে সুবহান রাব্বিয়াল আলা, যার জবানের শেষ তাসবিহ ছিল আল্লাহ আল্লাহ। আরে এরকম ভাবে তার বিবাহ হয়েছিল, এরকম ভাবে আল্লাহর নবীর বংশধর, এরকম বংশধর সৈয়দ আরশাদ মাদানী দামাত বারকাতুহুল আলিয়া মাদানীনগর মাদ্রাসায় বিয়ে পড়ায়া দিয়েছেন। মেয়েটাকে এরকম 2 দিন পরে উঠায় বাড়িতে নিয়ে আসবে। আরে বাসর হয় নাই। আরে আমার ভাইটা যখন মারা গেছে, যেমন হাসি দিয়া রইছে, আমি ইমদাদুল্লাহ হাশেমীর মনে হয় আমার আল্লাহ আমার ভাইটারে কইছে, আমিনুল, দুনিয়ার মেয়ের সাথে বাসরের টাইম নাই, আয় আয় আয়, জান্নাতি হুরটা তোর জন্য রাখছি, বাসর করতে হলে জান্নাতে চলে আয়। কোন আল্লাহু আকবার, আর জোরে কোন আল্লাহু আকবার।
এ যুবক শোন, আজকের এই 31st নাইটের ভিতরে কোন গুনার ভিতরে কোন বন্ধুর সাথে কাটাবি? আরে যদি সেখানে মৃত্যু হয়ে যায়, আল্লাহর কাঠগড়ায় কি জবাব দিবি যুবক? আল্লাহ তো বলেছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন।
আজকের এই মজমা প্রমাণ করে দিয়েছে কারা জান্নাতের আগ্রহী তারাই বসে আছে। কথা কোন ঠিক কিনা? এটাই তো প্রমাণ হয়ে যায়, এটাই তো প্রমাণ হয়ে যায়। আরে আল্লাহ তাআলা যখন বলবে হাসরের ময়দানে যেদিন বলবে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এ জাহান্নামীরা তোরা আলাদা হয়ে যা, এ জান্নাতীরা তোরা আলাদা হয়ে যা। আজকের এই মাহফিলের মজমা, আজকের এই মাহফিলের মাঠ প্রমাণ করে দেয় হাসরের ময়দানে আপনি কোন দলের দিকে দৌড় দিবেন। আপনি কি 31st নাইটের শরাবের গ্লাসের দিকে দৌড় দিবেন? আপনি কি আতশবাজির পিছনে দৌড় দিবেন? আপনি কি মদ জুয়ার দিকে দৌড় দিবেন? আপনি কি সুন্দরী নারীর সাথে আজকে প্রেম প্রীতি করে তার সাথে অবৈধ সম্পর্কের দিকে দৌড় দিবেন? নাকি আপনি কোরআনের আকর্ষণে, উলামায়ে কেরামের আকর্ষণে মাহফিলের দিকে দৌড় দিবেন? আজকের এটাই প্রমাণ হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? এত বড় লেখাপড়ার টাইম নেই তো, আমার কানে কানে কই এলাম, এটা ফরমু কিন্তু এক মাস লাগবে। ও মাশাআল্লাহ, সুন্দর, দুই কথায় ফায়সালা। আলহামদুলিল্লাহ কর না, যেই বড় লেহা দিছেন ডরাই গেছি গা পড়তে গিয়া। মাশাআল্লাহ, শোনেন ভালো করে বুঝেন, আপনাদেরকে আমরা এই বিষয়গুলোকে এই জন্য বলি, আজকেই তো প্রমাণ হয়ে যাচ্ছে যে আপনি কোন পথে যাবেন।
আল্লাহ তাআলা বলেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
আর জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, বান্দা শোন, সেদিন কিন্তু জান্নাতীরা জান্নাতের দিকে এগিয়ে যাবে, জাহান্নামীরা জাহান্নামের দিকে এগিয়ে যাবে। আল্লাহ বলেন, দুনিয়াতে একজন আলেম যেরকম ভাবে হাফেজ, মুফতি, মুফাসসির, কে আলেম ছিল কে জাহেল ছিল, এই দুনিয়ার কে সিটার, বাটপার, বদমাশ, সন্ত্রাস, সব কটা এক মসজিদের তলে, এক ছাদের তলে। আলেম যা এরকম ভাবে মুফাসসির, মুহাদ্দিস, সমস্ত আল্লাহর ওলি হোক, গুনাহগার হোক, সব মিলে আমরা কিন্তু এক সামিয়ানার তলে বসার সুযোগ করে দিয়েছেন কে?
জোরে কোন, আছে কে করে দিছে? এই যে আমরা যেন বইছি আমগো দেশে এই বোয়াডার মধ্যে কোন তো তসবিহওয়ালা জাকিরিন ভাই কি নাই? আপনারা যারা এনে বইছেন অনেকে জাকিরিন ভাই নাই? আপনাকে কি বিশ্বাস হয় না যে এই মজমার ভিতরে অনেকে আছে আলহামদুলিল্লাহ তাহাজ্জুদ পড়ে, তাহাজ্জুদ পড়নেওয়ালা নাই? আবার এই জায়গার মধ্যে দুই আছে মাশাআল্লাহ, একটু সুযোগ পাইলে এই গাড্ডা ফিরে যদি দেয় কেউ নাই, তাহলে অন্যের মোবাইলটা নিজের মনে করেই দৌড় দেয়। আরে কথা কোন ঠিক কি না? আমগো ভদ্র ভাইয়েরা আবার ওয়াজ মাহফিল গুলো তো আয় যে ধাক্কা ধাক্কি করে বারইব, হুজুরের লগে মুসাফা করবো, মাঝখান দা আমি হের পকেটের লগে একটু মুসাফা করবো, এমন আছে কি নাই? আরে জোরে কোন আছে না নাই? এরে ভাই, দুনিয়ার জমিন এরকম ভাবে এক সামিয়ানার নিচে চোর বাটপার বদমাশ ভালো মানুষ হাজি গাজী সবাই একসাথে বসা যায়, কিন্তু আল্লাহ বলেন হাসরের ময়দানে আমি আল্লাহ যখন এরকম বিচার কার্য শুরু করে দিব, আমি আল্লাহ যখন সামিয়ানা তৈরি করব, আমি আল্লাহ যখন কথা বলবো, তখন কিন্তু এই পরিস্থিতি আর থাকবে না। গুনাহগার গুলো আলাদা হয়ে যাওয়া লাগবে, নেককার গুলো আলাদা হয়ে যাবে। আল্লাহ বলেন আমি নেককারদেরকে আমার চেয়ারের বরাবর বসাইয়া বিভিন্ন ধরনের ফল মূল সব সুন্দর খাবার দিয়া আমি কমু আপনারা একটু খান, আমি একটু দেখি। কথা কোন ঠিক কিনা? আরে জোরে কোন ঠিক কিনা?
ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
এ ভাই, এ যুবক শোন, সেদিন আলাদা হয়ে যাওয়ার চেয়ে আজকে যেমন একত্র হয়ে গেছো, আসরের ময়দানও যাতে করে একত্র হতে পারি, এই জন্য আজ থেকে আমলের নিয়ত করা রাজি আছেন ইনশাআল্লাহ? এই নিয়ত করেন রাজি আছেন ইনশাআল্লাহ? হাত নামান। আপনার এলাকাতে যে নামাজ পড়ে তার বন্ধু হয়ে যান, আপনার এলাকায় যে পাগড়িওয়ালা তার বন্ধু হয়ে যান, আপনার এলাকার জাকিরিন যে তাসবিহওয়ালা তার বন্ধু হয়ে যান, আপনার এলাকায় যিনি তাহাজ্জুদ গুজার তার বন্ধু হয়ে যান। তাদের সাথে যদি সেখানে থাকতে চান, দুনিয়াতেও একসাথেই থাকা লাগবে। কথা কোন ঠিক না? আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহর কোরআন বলে দিয়েছে, আমি আপনাদের সম্মুখে সূরাতুল ইনফিতার থেকে তেলাওয়াত করেছিলাম। আল্লাহ বলেন তুমিও যেমন দুনিয়াতে বাঁচবা না, এই যেরকম আসমান জমিন লৌহ কলম যা দেখো কেউ বাঁচবে না। কথা কোন ঠিক কিনা? অনেক মানুষ মনে করে আরে আমি মানুষ না, যদি আসমানটা হইতাম তুই তো ভালো ছিল, আমার আর মৃত্যু আছিল না। কথাটা মনে বুঝেন নাই? মানুষ আক্ষেপ করে, আহারে আমি মানুষ না হয়ে যদি আমি আটলান্টিক মহাসাগর হইতাম কতই না ভালো হতো, আমি মানুষ না হয়ে যদি আকাশের তারা হইতাম কতই না ভালো হতো, আমি মানুষ না হয়ে যদি চাঁদ হইতাম, প্রতিদিন মানুষ আমারে প্রত্যেকটা মা আমারে ডাকতো, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়া যা। কথা কোন ঠিক কিনা? তোমারে আমারে লইয়া চাঁদ লইয়া তোমার আমার মায় তোমারে আমারে ডাক পারতো। কথা কোন ঠিক কিনা?
এ যুবক শোন, তুমি ভাবতেছো তুমি আসমানের তারা হইবা, তুমি আসমানের চাঁদ হইবা, তুমি ভাবতেছো তুমি এরকম আসমান হইতা, তুমি ভাবতেছো পাহাড় হইবা, নদী হইবা। আল্লাহ সূরাতুল ইনফিতারে এবার স্পষ্ট ঘোষণা দিয়ে বলে, ইযা সামাউ ফাতারাত। বান্দা, এই আমি যে আয়াত তেলাওয়াত করছি না, আলোচনা মাত্র শুরু, আলোচনা মাত্র, কথা মনে বুঝেন নাই, এত তো খালি ভূমিকাই গেছে। এইবার তো মনে করেন আলোচনার প্রথম আয়াত মাত্র শুরু হইছে। এই সুবহানাল্লাহ, একটা তাফসীর করলে হারারাই যাবে। আল্লাহ তাআলা কয়,
ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত।
এবার রব দুনিয়ার মানব জাতিকে বলে, আসমান দেখে আক্ষেপ হয়, তুমি আসমান হলে ভালো হতো। না না না, আক্ষেপের কিছুই নাই। আল্লাহ বলেন, জানোনি আমি কিয়ামতের পূর্ব মুহূর্তে কেমন করব? আমি আসমানটাকে টান দিয়া ধইরা আমার এই ডান হাতের ভিতরে রুমালের মতো পেঁচায় ফেলবো। আল্লাহু আকবার। এই দেখেন যে উপরের সান্দিনাটা কি সুন্দর একটা সান্দিনা লাগাইছে ডেকারোটার রে। এই যে মনে করেন টান্দা ধইরা যদি হাতের মধ্যে ফেসাইলাম, তো আল্লাহ বলে সাতটা আসমানকে ধইরা আল্লাহ ডান হাতে পেঁচায় লইব। আল্লাহু আকবার করেন। কোথায় পেঁচাবে? ডান হাতে। হাদিসে কুদসিতে আছে, পড়েন। আমার ভাইয়েরা, আসমানকে যখন পেঁচিয়ে ফেলবে আল্লাহ, সেদিন কি ভয়ঙ্কর অবস্থা হবে জানো কিনা? মনে করেন এটা একটা টেবিল, টেবিলের উপরে একটা পর্দা দিয়ে যদি আমি ঘুরে রাখি, এই পর্দার উপরে কাঁচের গ্লাস, কাঁচের জগ, কাঁচের প্লেট সব যদি কাঁচ দিয়ে ভরা থাকে, আমি হঠাৎ করে রাগ হয়ে যদি টেবিলের উপরে এই দস্তর পর্দাটাকে যদি টান মেরে এরকম জোরে একটা টান মেরে ফেলি, বলেন তো কাঁচের গ্লাস জগগুলো সব কটা স্টেজ থেকে পড়ে কি এগুলো আস্তা থাকবে না ভেঙে যাবে? আরো জোরে কন, আরো জোরে কন। এই জন্য আল্লাহ বলেন,
ইযা সামাউ ফাতারাত,
আমি রব যখন আসমানকে বিদীর্ণ করে দিব, টান দিয়ে এরকম ছিদ্র করে সব কটাকে যখন আমার হাতের ভিতরে পেঁচিয়ে ফেলবো,
ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত,
আসমানের নিচে সমস্ত গ্রহ উপগ্রহ তারকারাজি চন্দ্র, আল্লাহ তাআলা বলেন এমন কোন জিনিস নাই, সমস্ত গ্রহগুলো উপগ্রহগুলো আল্লাহ বলেন ধূমকেতু, গ্যালাক্সি, ব্ল্যাক হোল, বুঝেননি তো কি কইছে? কি কই? গ্যালাক্সি, ব্ল্যাক হোল, বুঝেনি কোনো সময় নাই তাদের পরিচয় দেওয়া নেই, খালি কোন মতো টাইম না যায় কথা বলেন। রব যখন টান দিবে সব কটা ভেঙে ভেঙে নিচে পড়বে। আল্লাহু আকবার কর। এমন পড়তে থাকবে। আল্লাহ বলেন ওয়া
ইযাল কাওয়াকিবু ইনতাসারাত,
সব কটা ঝরে ঝরে জমিনের দিকে পড়ে যাবে। এবার আমার আল্লাহ বলেন, ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত, বান্দারে সমস্ত সমুদ্রের পানিগুলো সব উত্তাল তরঙ্গ হয়ে গোটা পৃথিবী পানিগুলো ছড়িয়ে যাবে। কোন আল্লাহু আকবার। আচ্ছা, পানিগুলো কিভাবে ছড়াবে জানেন আপনারা? আমার ভাইয়েরা ভালো করে বুঝেন, এরকম পানিগুলো কিভাবে ছড়িয়ে যাবে। তাফসীরে মারিফুল কোরআনে পৃথিবী বিখ্যাত একজন তাফসীর কারক আল্লামা শফি রহমাতুল্লাহ আলাইহি, যিনি বর্তমান বিশ্বের সবচেয়ে বড় মুফতি আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুল আলিয়ার আব্বা। কার আব্বা বলেন না? আল্লামা তাকি উসমানী সাহেবের আব্বা নাম কি? আল্লামা শফি রহমাতুল্লাহ আলাইহি, যিনি তাফসীরে মারিফুল কোরআন লিখেছেন। তার কিতাবের তাফসীরের ভিতরে তিনি লেখেন, জানো ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, গোটা পৃথিবীর পানি কিভাবে ছড়াবে তুমি জানো? এবার তিনি বলেন, আমার আল্লাহ গোটা পৃথিবীতে 7টা সাগর বানিয়েছে। কয়টা? আর জোরে কোন কয়টা? নদী কয়টা? নদী দেই কাটাই গেছে। আমরা ওলামায়ে কেরাম বহুত এলেম আল্লাহ আমগো সিনাত দিছে, এটা আপনারা আমগো পারতেন না জীবনে। আমার ভাইয়েরা, 13টা নদী 7টা সাগর। কয়টা নদী? আর জোরে কোন না, কয়টা নদী? সাগর কয়টা? 7টা সাগর। আমার ভাইয়ের আটলান্টিক মহাসাগর, বঙ্গোপ মহাসাগর, এরকম ভারত মহাসাগর, আরব মহাসাগর। আমার ভাইয়েরা সাগর বানিয়েছেন আল্লাহর আল্লাহ 7টা। আমার ভাইয়েরা এই সাগরগুলোকে আমার আল্লাহ দুনিয়াতে কেন বানালেন ভালো করে বুঝেন। আল্লাহ জাহান্নাম বানিয়েছে 7টা। হযরত শফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ জাহান্নামকে রেখেছেন সিজ্জিন, মাটির নিচে তলের দিকে, জান্নাতকে রেখেছেন ইল্লিয়িন, সাত আসমানের উপরে। আল্লাহু আকবার। আসমান জান্নাত হচ্ছে উপরের দিকে, জাহান্নাম হচ্ছে নিচের দিকে। আমার আল্লাহ আরে সাতটা সেরকম জাহান্নামের উপরে ধারণা করা যায়, সাতটা সাগর আমার আল্লাহ বানিয়েছেন। জাহান্নামের উত্তাপ যখন ধীরে ধীরে বাড়তে থাকে, সাগরের পানিগুলো এরকম বগলায় বগলায় উপরের দিকে উঠতে থাকে, গোটা পৃথিবীর দিকে ছড়িয়ে যায়, খাল বিল নদী নালাগুলো জোয়ারের পানির মতো ভরে যায়। আবার যখন আল্লাহ জাহান্নামটাকে স্পিড একটু কমিয়ে দেয়, সাথে সাথে পানিগুলো আবার নিজের মতো তলির দিকে চলে যায়। আল্লাহু আকবার। কেমন জানেননি মা বোনেরা পাতিলের ভিতরে যখন পানি গরম করে, নিচ দিয়ে আগুনের স্পিড যদি বাড়ায় দেয় তো পানি বগলায় উপরে উঠে যায়, আবার যখন কমায় দেয় পানিগুলো নিচের দিকে চলে যায়। এই জোয়ার বাটা তৈরি করেছেন কে? আরো জোরে বলেন না কে? আমার ভাইয়েরা, আল্লামা শফি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আরে কিয়ামতের পূর্ব মুহূর্তের অবস্থা তো ভয়ঙ্কর হবে। ওয়া ইযাল ফুজ্জিরাত, গোটা পৃথিবীর সমুদ্রের পানিগুলো উত্তাল তরঙ্গ হয়ে জাহান্নামের স্পিড বেড়ে যাওয়ার কারণে সমস্ত পানিগুলো পুরো পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়বে। কোথাও কোনো স্থলভাগ জমিন থাকবে না। গ্রহগুলো ভেঙে ভেঙে পানির সাথে মিলে গিয়ে একাকার হয়ে গোটা পৃথিবীটা ছানা মাটিতে পরিণত হবে। কি মাটি? আরে জোরে কোন কি মাটি? ছানা মাটিতে পরিণত হয়ে যাবে। এবার আল্লাহ বলেন
ওয়াইদাল কুবুরু বুসিরাত,
সেই ছানা মাটির ভিতর থেকে সমস্ত হাইওয়ান জানোয়ার প্রাণীগুলো এবার দৌড়ে এরকম ধানের শীষের মতো। ধান ক্ষেত চিনেননি আপনারা? ধান ক্ষেত চিনেন? কাটায় কাটায় ধানের ক্ষেত দেখছেন? হাত তুলেন। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আমি তো মনে করছি আপনারা আমেরিকা ব্রিটেন থেকে আবার আয়া বইছেন নি। মাঝে মাঝে কথা কইলে মানসি মনে একটা ভাবলো হ্যাঁ ধান ক্ষেত দেখে নাই, হ্যাঁ গুলশান বনানিতে আইছে পুরা। কথা বুঝছেন কিনা? ধান ক্ষেত ছোটবেলা কত দেখছি, নিজে কাটছি। আল্লাহু আকবার। এ আমার ভাইয়েরা, ধান ক্ষেতটা মাটিটা ছানা মাটির মতো নরম নরম বানায়া ওই গেরাওয়ালা ধানটা যখন ছিঁড়ে দেয় রে ভাই রে, কয়দিন হর হই, বাপ রে বাপ রে বাপ, ধানের গেরায় ডেকাইয়া মাটিগুলি রে এরকম উপরের দিকে উঠে আসে। কথা কোন ঠিক কিনা? আচ্ছা কোন তো দি গেরার এই মাটি যখন উঠায় এটা শরীর কি ফেক্কাদা থায়? তাহলে বুঝবো আপনারা ধান খেত দেখছেন। ফেক্কাদা থায় না? তুরমিয়া মাটির ভিতরে তারা ফেক্কাদা থায় না? থাকে না, থাকে না। আল্লাহু আকবার কন না। হাসরের ময়দানে সমস্ত মানুষগুলো এই কাদা মাটির পেক মাটির ভিতর থেকে বের হয়ে আসবে। আমার আল্লাহ বলেন সেদিন কারো শরীরে কোনো কাদা মাটির চিহ্ন থাকবে না। এবার আমার আল্লাহ এরকম ভাবে মাটিকে বলবেন তোমার পানি শুকিয়ে ফেলো, গোটা পৃথিবী একটা হাসরের ময়দানে পরিণত হবে। কোথাও সাগর থাকবে না, কোথাও পাহাড় থাকবে না, কোথাও পুকুর থাকবে না, উঁচু নিচু থাকবে না, গোটা পৃথিবী সমতল, সব মিলে একটা কেয়া হাসরের ময়দান কায়েম হবে। বলেন আল্লাহু আকবার। এবার আমার আল্লাহ বলেন
ওয়া ইযাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত।
এবার আমার আল্লাহ বলেন জানো জানো জানো, আল্লাহ বলেন তুমি কি জানো সেদিন তোমারে আমি আল্লাহ দাঁড়া করাইয়া আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, আমি সেদিন সব আমলনামা তোমার হাতে দিয়ে দিব। তুমি কয়দিন 31st নাইটের ভিতরে কতদিন তোমার মদের শরাবের গ্লাস নিয়ে কয়টা রাত কাটাইছিলা, আহারে এরকম ভাবে সব কটা এরকম ভাবে রব বলবেন, আহারে তুমি কয়টা রাত্রে আল্লাহর গুনার সাথে কাটিয়েছিলা, আর তুমি 31st নাইটের কোন রাত্রিটা আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়া কান্না করছো, আল্লাহ আমার গুনাহ মাফ করিয়া দে। আরে কান্না করতে করতে কে রাত পার করিয়েছিল? আল্লাহ বলেন আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, তুমি আখিরাতের সঞ্চয়, আখিরাতের অ্যাকাউন্টে কি রাইখা আসছো, আর দুনিয়াতে তুমি কি ফালায় আসছো, তুমি কি সুসন্তান রেখে আসছো, তুমি কি সন্তানের কোন সদকায়ে জারিয়া রেখে আসছো কিনা? আল্লাহ বলেন সব প্রমাণ হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? এই আমার ভাইয়েরা, এই মসজিদের নাম জানি কি? আল ফালা জামে মসজিদ। আল্লাহু আকবার কন্যা। ওরে ভাই আল্লাহ, আমাদের খতিব সাহেব আপনাদের আল ফালা জামে মসজিদের কেমন হুজুর, ভালো না? আলহামদুলিল্লাহ। আরো জোরে কন্যা, ভালো না? মাঝে মাঝে উচিত কথা দুই একটা কই এলাই নাকি? শোনেন, যারা উচিত কথা কয় এরা আবার অন্য কাছে ভালো হইতেও পারে না। কথা কোন ঠিক না? কিন্তু কোরআন এবং সুন্নাহর পক্ষে যদি বলে তার জুতা হয়ে থাকবেন সারা জীবন, ডানে বামে সামনে পিছন থেকে প্রোটেকশন দিতে রাজি আছেন না ইনশাআল্লাহ? হকের পক্ষে থাকবেন সারা জীবন, চাই সে গরিব হোক, চাই সে যে হোক, কোরআনের পক্ষে যে আছে আমরাও তার সাথে আছি। রাজি আছেন না ইনশাআল্লাহ?